আপনারা প্রস্তুত থাকুন, এক কোটি শরণার্থী পশ্চিমবঙ্গে আসবে। আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রাজ্যপালকে বলবো অবিলম্বে ভারত সরকারের সঙ্গে কথা বলুন, কারণ সিএতে পরিষ্কার আছে ধর্মীয় উৎপীড়নের কারণে যদি কাউকে মার খেয়ে আসতে হয় আমাদের দেশ দেবে। এই পরিস্থিতি যদি তিন দিনের মধ্যে কন্ট্রোল না হয়, জামাতের হাতে, মৌলবাদীদের হাতে bangladesh যাচ্ছে। এক কোটির বেশি হিন্দু শরণার্থীকে নেওয়ার জন্য সবাই মানসিক প্রস্তুতি নেন। আমি তো প্রস্তুতি নিয়ে নিয়েছি।
কেন্দ্রকে জানাচ্ছেন?
না, এটা এক্সটার্নাল অ্যাফেয়ার্স ম্যাটার, এটা রাজ্য সরকারকে, রাজ্যপালকে জানাতে হবে। আমি দরকার হলে লিখবো জয়শঙ্করজিকে, ডাইরেক্ট করতে পারি না। তা আমি পশ্চিমবাংলার হিন্দুদেরকে অনুরোধ করব, যার যেখানে জায়গা জমি যা আছে আমাদের হিন্দু ভাইদের শরণার্থী হিসেবে রাখার জন্য আবার মানসিক প্রস্তুতি নেন। সাতচল্লিশ একাত্তরের।
শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতার বক্তব্য আমরা শুনলাম। দেখো সোনালী, যে শুভেন্দু যিনি বক্তব্য করলেন একেবারে স্পষ্ট যে bangladesh এ যা পরিস্থিতি রয়েছে তাতে সনাতনীরা তারা এই মুহূর্তে সেখানে সুরক্ষিত নন এবং যেভাবে হামলা করা হচ্ছে তাদের বাড়িতে, তাদের দোকান আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, সমস্ত বিষয়টা নিয়েই কি বলতে চাইবে যে এই মুহূর্তে দাঁড়িয়ে bangladesh এর যা পরিস্থিতি হচ্ছে এটা শুধুমাত্র তো ছাত্র আন্দোলনের মধ্যে তাহলে নেই?
একদম কখনোই না, এটা কোনো দিকেই কোনোভাবেই আর ছাত্র আন্দোলন আন্দোলন নয়। এবং যেরকম বলছিলাম কিছুক্ষণ আগে, যেভাবে কোথাও সরকারি সম্পত্তি পাগলের মতো ধ্বংস করা হচ্ছে, তাণ্ডব করা হচ্ছে, এই মুহূর্তে আজকে এখন ঘড়ির কাঁটায় ভারতীয় সময় এখন দুপুর দুটো পনেরো, এই মুহূর্তে কিছুক্ষণ আগের ছবি আমরা দেখছিলাম যে যে পরিমাণ বিপুল মানুষজন আজকে তোমরা জানো যে গণমার্চের ডাক দেওয়া হয়েছিল এই সমস্ত জঙ্গি সংগঠনের তরফ থেকে, যারা ছাত্র আন্দোলন নামে জঙ্গি আন্দোলন করছে, এবং সেখান থেকে যারা যারা সেখানে এসেছে সেই মুহূর্তে মার্চ করে তারা চলছে গণভবনের দিকে, সেখানে ঘেরাও করা হবে এবং এই আশঙ্কাও করা হচ্ছে হয়তো সেখানে ভাঙচুর করে আবার সেখানেও আগুন লাগিয়ে দেওয়া হতে পারে। কিছুক্ষণ আগে যে ছবি আমরা ব্রেক করেছিলাম এক্সক্লুসিভলি, কোথাও জামাতি তরফ থেকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে সেই কাশ্মীরি কায়দায়, তালিবানি কায়দায়, যাতে যাতে হাতে বড় বড় তরোয়াল নিয়ে, হাসুয়া নিয়ে কিভাবে অ্যাটাক করা যেতে পারে, কি করে বাড়ির ছাদ থেকে গুলতে ছড়া ছোড়া যেতে পারে। এই ভয়ঙ্কর অবস্থা। বিগত পরিসংখ্যান বলছে শুধুমাত্র শেষ আটচল্লিশ ঘন্টায় চোদ্দ থেকে পনেরো জন পুলিশকর্মীকে পিটিয়ে খুন করা হয়েছে। এটা কোনো সাধারণ আন্দোলন নয়, এটা একেবারেই জঙ্গি আন্দোলন এবং যেভাবে কোথাও নাশকতামূলক উদ্দেশ্যে বড় ষড়যন্ত্রের জন্য গোটা দেশকে অশান্ত করার জন্য এইভাবে সরকারি সম্পত্তি ভাঙচুর করা হচ্ছে, আগুন জ্বালানো হচ্ছে, রক্তগঙ্গা স্রোত বহানো হচ্ছে রাস্তায়। এর উদ্দেশ্য একটাই কি যেন তেন প্রকারণে যে স্টেবল সরকার রয়েছে, স্থায়ী সরকার রয়েছে, সেই সরকারের পতন এবং তার জায়গায় কোথাও অন্য অন্য রকম ভাবে হয় জামাতিদের হাতে না হয় বিএনপির হাতে সেই ক্ষমতা নিয়ে চলে আসা। এবং এই যে ভয়ঙ্কর পরিস্থিতি রয়েছে, এই পরিস্থিতির মধ্যেই কিন্তু এই সেনা প্রধানের, আর্মি চিফের তার প্রেস কনফারেন্স, এবং সেই জায়গা থেকে কিন্তু মনে করা হচ্ছে যে হয়তো যেদিকে যাচ্ছে সেদিকে হয়তো বাংলাদেশের সেনা শাসন আর শুধুমাত্র সময়ের অপেক্ষা।
একদমই। আর এই মুহূর্তে স্বর্ণালী আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী, তোমার প্রশ্ন।
রাজাগোপাল দা, যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং লাগাতার যে জঙ্গি আন্দোলন দেখছি আমরা, যেভাবে কত বিভৎসতা ছড়িয়ে পড়েছে, যেভাবে কত রাস্তায় নেমে শুধুমাত্র মারধর, রক্তগঙ্গা বয়ানো হচ্ছে, একে একই সঙ্গে পুলিশকে টার্গেট করা হচ্ছে এবং অত্যন্ত লজ্জার বিষয় হিন্দুদের টার্গেট করা হচ্ছে, তাদের বাড়িঘর জ্বালানো হচ্ছে। শুধু এখানেই শেষ নয়, সাধারণ মানুষের জন্য সরকারি সম্পত্তি, সাধারণ মানুষের জন্য তৈরি হাসপাতাল, রাস্তাঘাট, মেট্রো, এগুলো এর আগে আমরা দেখেছি এই জঙ্গি আন্দোলনের শিকার হয়েছে। দাও দাও করে হাসপাতাল জ্বলছে, বিভিন্ন কলকারখানা জ্বলছে। এই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে সেনা প্রধানের, বাংলাদেশ সেনা প্রধানের প্রেস কনফারেন্স কতটা তাৎপর্যপূর্ণ বলে মনে হচ্ছে আপনার রাজাগোপাল বাবু?
হ্যাঁ দেখুন, যেখানে রাস্তায় বা বহু মানুষ জড়ো হয়ে গেছে বহুদিন ধরে, আহ ছাত্র আন্দোলন তো ছাত্র আন্দোলনের সময়ও ছিল না, এখনো নেই। বোঝা যাচ্ছে যে বাংলাদেশ সরকার যারা চালাচ্ছেন আওয়ামী লীগ, তাদের বিরুদ্ধে একটা বড় গোষ্ঠী কাজ রাস্তায় রয়েছে। কোনো অস্বীকার করার উপায় নেই। বাংলাদেশে শেখ হাসিনার সময় যথেষ্ট উন্নতি ঘটলেও এটা বেশ কিছু মানুষ মেনে নিতে পারেনি। তার মধ্যে যাদের কথা বলছিলেন জামাত আছে, বিএনপি আছে, এবং আমার ধারণা এখানে আইএসআই পাকিস্তানের তারা নিঃসন্দেহে এই খেলায় রয়েছে, তারা মদত দিচ্ছে। এবং বাংলাদেশের যে ডেভেলপমেন্টটা ঘটছে, বাংলাদেশ যে স্বপ্ন দেখছে, আমি মাঝে মাঝে বলি এটা নিঃশব্দ বিপ্লব বাংলাদেশে ঘটছে। তো যাই হোক, সেটা সেই বিপ্লবের কথা বলার এখন সময় নেই। এখন মনে হচ্ছে কোনোভাবে আর্মি শাসনের দিকে এগিয়ে যাওয়া, কেন বিরোধী দল কোনোভাবেই তারা সেই জায়গায় নেই। পার্লামেন্ট যাদের যে তাদের যে আসন আছে তার ভিত্তি করে তারা ক্ষমতা নেবে। আর্মি বুঝতে পারছে যে রাস্তায় এত মানুষ নেমেছে, এত লোক মারা গেছে, তিনশোর কাছাকাছি লোক মারা গেছে। এই জায়গায় নিজেদের ক্ষমতাটা দেখানোর এই একমাত্র উপায় এই সময়। এই সময় যদি আর্মি যদি আসে, আমি জানি না সে আর্মির পেছনে আওয়ামী লীগের সমর্থন থাকবে কিনা, বা আর্মি নিজেই তার ক্ষমতা প্রদর্শনের চেষ্টা করবে কিনা, যদি দেখা যায়।
একদম
হ্যাঁ হ্যাঁ হুম।
একদম হুম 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 অনেক ধন্যবাদ। রাজাগোপাল ধর চক্রবর্তী আমাদের সঙ্গে ছিলেন, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ। তনয়, একের পর এক ছবি আসছে, একের পর এক খবর আসছে এবং এই মুহূর্তে আমার কাছে যে আরো একটা ব্রেকিং নিউজ এসছে তা হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার তার ছেলে সিকিউরিটি ফোর্সকে বারবার তাদের দেশের যে নিরাপত্তা বন্দোবস্ত, যে সুরক্ষা বন্দোবস্ত রয়েছে, সেই সেই আর্মি অফিসারদেরকে অনুরোধ করছে যাতে কোনো রকমের আনইলেক্টেড সরকার যাতে ক্ষমতায় না চলে আসে, কারণ এই বিএনপি, এই জামাত, এদেরকে মানুষ প্রত্যাখ্যান করেছে।
তাহলে সেনা শাসনের কি একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে এক্ষেত্রে? সেনাদের দিয়ে দেশকে শাসন করানোর কোনো ইঙ্গিত কি পাওয়া যাচ্ছে?
দেখো, সেনাদেরকে নিয়ে দেশকে শাসন না হলে এই মুহূর্তে ভয়াবহ অবস্থা আমাদের পড়শি দেশ, আমাদের প্রতিবেশী দেশ, একটা বর্ডারের ডিস্টেন্সে bangladesh, সেখানকার যে পরিস্থিতি রয়েছে, সেনা শাসন দীর্ঘস্থায়ী না হলে আপাতত যে পরিস্থিতি তাতে মনে হচ্ছে সেনা না নামালে এই রকমের অরাজকতা, এই ধরনের অশান্ত অশান্তির আবহ, এই ধরনের হিংস্রতা, সেটা কিন্তু কোনোভাবেই কোনোভাবেই সেটা কোনোভাবেই সেটা নিয়ন্ত্রণে আসা সম্ভব নয়। আর এই মুহূর্তে আরো একবার ব্রেকিং নিউজ দিকে নজর রাখছি, যেখানে আরেকটু পরেই সেনা প্রধানের ভাষণ রয়েছে। তার আগে bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ছেলের অনুরোধ, ভাষণের আগে সেনাকে কড়া হওয়ার অনুরোধ শেখ হাসিনার ছেলের, যাতে কোনো রকমের আনইলেক্টেড গভর্নমেন্ট, অর্থাৎ নির্বাচিত নয় এমন কোন এমন কোন সরকার যাতে কখনো ক্ষমতায় চলে না আসে, তার জন্য অনুরোধ করলেন শেখ হাসিনার ছেলে। অতএব বিষয়টা বোঝা যাচ্ছে কোথাও। এবং একই সঙ্গে এই মুহূর্তে আরো একটা ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো তনয়, আরো একটা ব্রেকিং নিউজ, যে সম্ভাবনা প্রবল হচ্ছে শেখ হাসিনার পদত্যাগ করারও, রেজিগনেশন দেওয়ার সম্ভাবনাও কিন্তু প্রবল হচ্ছে ধীরে ধীরে। অতএব যে পরিস্থিতি হচ্ছে, হতে পারে শেখ হাসিনা পদত্যাগ করে পুরোটাই সেনার হাতে তুলে দিতে চলেছেন এবং তাদের তাদেরকেই বলবেন হয়তো যে পুরোটা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে, শান্ত করতে, কারণ তিনি আগাগোড়া বলেছেন যে এই দেশ, এই দেশকে শান্ত করতে চান তিনি, এই দেশকে আবারও আগের অবস্থায় ফিরিয়ে দিতে চান তিনি। সেই জায়গা থেকে কিন্তু নজর থাকছে আমাদের। সময় আর মাত্র আধ ঘন্টা, তারপরে তিনটের সময়তে bangladesh এর সেনা প্রধান তিনি তিনি বসছেন প্রেস কনফারেন্স, এবং সেক্ষেত্রে একদমই তাই ওয়াকির উজ জামান তিনি প্রেস কনফারেন্স করছেন এবং সেই জায়গা থেকে মনে করা হচ্ছে তিনি একটা স্থায়ী সমাধান সূত্র দিতে।
একদমই তাই, এবং একই সঙ্গে।